নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা জন্মভূমি সার্থক জন্ম আমার জন্মেছে এই দেশে সার্থক জন্ম মাঘ তোমায় ভালোবেসে জানি তোর ধন রতন আজ কিনা রানীর মতন শুধুই জানি আমার অঙ্গ জুড়াই তোর ছায়া এসে কোন বনে এমনি আমুন করিয়া কুল কোন গগনি উঠি 리চা এমন হাসি হাসি আঁখি মেলে তোমার আলো প্রধุมামাই ঝুক ঝুড়ালো ওয়ালুতে নয়ন রেখে মুত বো নয়ন শিশি সাধুক ছানো মামাই ছুঁমিছি দিষি সাধুক ছানো মাগো তোমায় ভাল বেশি 粮食干。